চিরসুখী কারা হয়? জন্মছকে বারোটি ঘর আছে, বারোটা লগ্ন আছে। আপনাদের বারোটি ঘরের মধ্যে যে কোনো একটি লগ্ন হতে পারে। লগ্নটা হচ্ছে আপনাদের ফার্স্ট হাউস, ঠিক আছে? তাহলে আমি এখানে একটা লগ্ন ধরলাম, লগ্ন হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে আপনাদের লগ্ন কি আছে সেটা হচ্ছে ফার্স্ট হাউস। দেখুন, লগ্নের এক দুই তিন চার পাঁচ এই পঞ্চম ঘরের যে মালিক, সে যদি ছয় সাত আট নয় দশ যদি এই ঘরে অবস্থান করে, তাহলে মানি, ভক্তিমান এবং বলি। এইবার লগ্নের এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এই নবম ঘরের মালিক যদি এই নবম ঘরের মালিক যদি শুক্রের সঙ্গে যুক্ত হয়ে একসঙ্গে হয়ে, নবমের মালিক এবং শুক্রের মালিক একসঙ্গে যুক্ত হয়ে যদি কেন্দ্র এক চার সাত দশ কোণ পাঁচ এগারো যে কোনো একটি ঘরে যদি নবম ঘরের মালিক শুক্রের সঙ্গে যদি বসে থাকে, নবম ঘরের মালিক এবং শুক্র যদি বসে থাকে, তাহলে সে জাতক সেই জাতিকা চিরসুখী থাকবে।